নতুন উদ্বোধন হয়েছে, ঠিক আছে। প্রথমবার এসেছিলাম মুরগির চুল বেরিয়েছে, দ্বিতীয়বার বিরিয়ানি দেখো, এক প্লেট বিরিয়ানি, একটাই মাত্র মাংস, ঠিক আছে।
সেদিন
আচ্ছা যাও, চুপ, কিছু বলবি না, ওখানে থাকতে দে। ইয়ে কই ওয়েটার কই?
বলছি এক প্লেটে দুটো পিস ছিল, একটা পিস।
এক প্লেটে একটা কেন? প্রতিবারই কি এলে কি আমাদের ভাগ্যে পড়ে? আগের বারে পড়লো মুরগির চুল, ঠিক আছে, ছালের সাথে মাংস পড়ে না।
এবারে তো কম ছিল, সেবারেও তো একটা কম ছিল, দুপুরবেলা এসেছিলাম।
হ্যাঁ, আবার নতুন নতুন উদ্বোধন হয়েছে, স্পেশাল অবস্থা, এখানকার অবস্থা এইটা। এ সাইডের ভিড় দেখো। তো যারাই আসবে বলছো একটু সাবধানে, এখানকার বিরিয়ানি স্পেশাল,
ভাই সাহাব বিস্কুট পুরো পিস দিয়ে দিয়েছে ভাই।
দেখতেই পাচ্ছ।
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
ভাই এটা বিরিয়ানির পিস, চিকেন পকোড়া ছিল।
अरे 5।
হ্যাঁ বার করলো কেন?
কাওয়া বিরিয়ানি আর এটা দুটাই সমান।
টাকা দিয়ে খাচ্ছি না এমনি এমনি খাচ্ছি?
পেটিএমে কর, পেটিএমে কর, ওই ডাইরেক্ট পেটিএমে যা।
দাদা আমাদের কোথায় তো
এই টেবিল কোন টেবিল ছিল?
ওইটাতে
যেটা একটা মাংসের পিস কম পড়েছিল।
আচ্ছা, কি ছিল?
সেই টেবিল পেমেন্ট কর।
আপনি ভিডিও করছেন কেন?
ভিডিও আমরা খেতে এসেছি ভিডিও বানানোর জন্য এসেছি। এবার প্রতিবার এলে যদি একবার মুরগির চুল বেরোয়, একবার মাংস শর্ট বেরোয়, তাহলে কিভাবে আমরা ব্লগ করবো?
আপনি তো বলতে পারতেন তো।
আমরা তো জানিয়েছি। তারপর আমরা কি প্রতিবারই আপনারা খাবার দিচ্ছেন, প্রথমবারই এলো, ঠিক আছে, ভুল হয়েছে, আমরা কোনো কিছুই করিনি, মানে তাহলে আমরা যখন ব্লগ বানাতে আসবো কি আমরা লাইভ করবো? আমাদের তো কোনো না কোনো প্ল্যাটফর্ম আছে ভিডিও আপলোড করার জন্য। কত টাকা হচ্ছে টাকা পেমেন্ট করবো।
এর আগের বারই এসেছিলাম এখানে, দুপুরবেলা এসেছিলাম, ছিল একটা মুরগি
দাদা জানেন, দাদা ছিল চামড়া, বিরিয়ানিতে চামড়া
কি হয়েছে?
কিছু না, মিস্টেক হয়েছিল, পেমেন্টটা করবে শুধু।
50 টাকা কেটে প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্ম আছে।
পেমেন্ট করবো, বাদ দাও, ঝগড়া বেকার করে লাভ নেই। দাদা আমাদের পেমেন্টটা কত হয়েছে? হ্যাঁ দুটো ফুল, খালি দুটো ফুল। চলে হয়ে গেছে।
দেখে নাও।
অবস্থাটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তোমার ইয়ের নাম শো করে দিচ্ছি, কোথায় কোথায় অবস্থিত। খুবই স্পেশাল, অনেকে ফুড ব্লগার এসছেন, নানান নানান লোক এসছেন, জানি আপনারাও এসছেন হয়তো, যারা আপনারা ভিডিও দেখছেন। মানে খুবই পপুলার জায়গা এটা, নতুন নতুন স্থাপন হচ্ছে বা উদ্বোধন হচ্ছে, যাই বলতে পারো। এই সাইডে দেখো, এই সাইডে মেলা বসছে।
পানি পারুল, পানি পারুল।
এই দেখুন কি NAWAB BIRYANI, খুবই স্পেশাল। যারা আসবেন বলছেন একবার এসে ঘুরে যান। একে টেস্ট, 2 নম্বর চিকেন মিক্স, 3 নম্বর মুরগি মাংস, চামড়া, সবকিছু পাবেন একটা বিরিয়ানিতে। একবার খেয়ে দেখুন, তারপরে মজাটা বুঝবেন। শুধু এখানে এসেছিলাম আমরা 4 বন্ধু, ঠিক আছে? অবস্থা পুরো খারাপ। একবার এসে নিশ্চয়ই ঘুরে যাবেন এরকম বিরিয়ানি। একবার খাবেন, তারপরে এবার আর ভুলেও আসবেন না, এত সুন্দর বিরিয়ানি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, এখনকার জন্য টাটা, বাই বাই।